প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল নিউজ ইনসাইটে আপনাকে স্বাগত, আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটু কথা বলবো নতুন পার্টি এনসিপির নেতা জনাব নাহিদের একটি উক্তি, এবং তার সেই উক্তি কিন্তু ভারতের প্রচার মাধ্যমগুলিতে ব্যাপকভাবে পজিটিভলি প্রচার করা হচ্ছে। আপনারা জানেন যে এই জুলাই যে আন্দোলন, সেই আন্দোলনের টেক ব্যাক যে আন্দোলন, হাসিনার কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করার যে আন্দোলন, সেই আন্দোলনে ছাত্র সমাজের একটি দারুণ ভূমিকা ছিল এবং নাহিদ বলেন, সার্জিস বলেন, তারাও সাধারণ মানুষের কাতারে এসে তারা একটা সময় নেতৃত্ব দিয়েছিলেন। কারণ তখন বিএনপির নেতৃত্ব সেই আন্দোলন থেকে এমনভাবে ছিল যে তারা নেপথ্যে থেকে নেতৃত্ব দিয়েছিল, কারণ তাদের পক্ষে সামনে এসে এই হাসিনার জুলুমের কারণে কিন্তু নেতৃত্ব দেওয়া সম্ভব হয়নি। এবং আপনারা আরও জানেন যে এই যে সমন্বয়ক যারা আছেন তারা বিভিন্ন দলের মধ্যে থেকে তারা তাদের ভাষায় যে তারা নেতৃত্ব দেওয়ার জন্য তারা কখনো শিবিরের মধ্যে ছিল, তারা কখনো ছাত্রলীগের মধ্যে ছিল, এবং তারা ওই জায়গাগুলিতে থেকে তাদের ভাষায় তারা এই হাসিনার বিরোধী আন্দোলনের সাথে তারা ছিল। কিন্তু বিএনপির পক্ষে সেটা কখনোই সম্ভব হয়নি, কারণ বিএনপি কখনো রং বদলের রাজনীতি করেনি এবং বিএনপি সবসময় ছিল তাদের একটি স্ট্যান্ডে ছিল। এবং সেই দুই হাজার আটের যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের নির্বাচন, এবং সেই নির্বাচনের থেকেই বিএনপি রাজপথে ছিল, এমনকি জামায়াত ইসলামীকেও দেখা গিয়েছে যে সেই রাজপথ থেকে তারা কিন্তু তাদের যে নেতাদেরকে ফাঁসি হওয়ার পরে তারাও কিন্তু রাজপথ থেকে আলটিমেটলি চলে গিয়েছে, সিজনালি পলিটিক্স করতো। যাই হোক, একটু ব্যাকগ্রাউন্ডটা একটু ব্যাখ্যা করলাম। তো যেটা হচ্ছে যে এই এনসিপি তারা এখন বলছে তারা এখন বলছে যে প্রফেসর ইউনূস সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হবার কথা নয়, এই টাইপের একটি বলছে। এবং যে প্রশাসন কাজ করছে বিএনপির হয়ে, আপনারা আনন্দবাজারের রিপোর্ট দেখছেন যে ভারতীয় গণমাধ্যম, এবং আপনারা জানেন যে এই গণমাধ্যমটি বাংলাদেশ নিয়ে সবসময় তারা সোচ্চার। এদের যদি এদের বিদেশ পাতায় যদি যান, বিদেশের পাতার দেখবেন যে সিক্সটি পার্সেন্ট নিউজই কিন্তু বাংলাদেশ নিয়ে। যারা আমার কথাটা বিশ্বাস করবেন না তারা আনন্দবাজার ডট কমে যান এবং বিদেশ সেকশনে দেখেন। হয়তো এমনও হতে পারে যে বাংলাদেশ থেকে অনেকেই ওই দেশে গিয়ে অবস্থান করছেন, তারা থাকছেন, তাদের কাস্টমার বেশি, তাদের ভিউয়ার বেশি। এবং আপনারা জানেন যে আওয়ামীপন্থী একটা লোক এই সবসময় এই ভারতীয় পত্রপত্রিকার উপরে ডিপেন্ড করে, তো যার ফলে তাদের নিউজ কাট কাটতি কিন্তু এই বাংলাদেশের নিউজগুলোর দিকে বেশি। তো একটু বলি যে সেটা হচ্ছে যে নাহিদের প্রশাসন কাজ করছে বিএনপির হয়ে, এই অবস্থায় ভোট সম্ভব নয়, নাহিদের নিশানা ইউনূস। নাহিদ আপনারা জানেন যে তিনি এই টেক ব্যাক বাংলাদেশ আন্দোলনের নেতৃত্বে ছিলেন এবং তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তী সময়ে তিনি এই প্রফেসর ইউনূস সরকারের অধীনে তিনি উপদেষ্টাও হয়েছিলেন, কিন্তু পরবর্তী সময়ে তিনি দল থেকে রিজাইন করেন। তো নাহিদের এই বিষয়টা নিয়ে তিনি ব্যাখ্যা দেননি কিভাবে। আমরা জানি যে বিভিন্ন সময়ে বাংলাদেশে দলীয়করণ হয়েছে এবং এই হাসিনার সময়ে বাংলাদেশের পিএসসি বলেন, এমন কোনো সেক্টর নাই যে জায়গাটাতে যে জায়গাটাতে আওয়ামীকরণ হয়নি। উপরের দিকের হয়তো অল্প কিছু লোকের চাকরি চলে গিয়েছে প্রফেসর ইউনূসের এবং ইউনূসের সময়, এবং বাকিরা কিন্তু এখনো বহাল তবিয়াতে আছেন। আমরা আমাদের আগের পরিচিত বন্ধু বান্ধব যারা যারা আওয়ামী লীগ করতেন তারাও কিন্তু বহাল তবিয়তে চাকরিতে করছেন এবং তারাও আছেন। তো সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূসের সরকার, এই সরকারি লোকজন কিভাবে তারা ই করেন, অর্থাৎ এই যে এই বিএনপির হয়ে কাজ করছেন, এটা আসলে বোধগম্য নয়। তো এবং যেটা বললাম যে এই নিউজটাকে কিন্তু প্যাট্রোনাইজ করছে হচ্ছে গিয়ে আনন্দবাজার। তো আনন্দবাজার যখনই কোনো নিউজ প্যাট্রোনাইজ করে বা যখনই কোনো কিছু প্রচার করে, মনে রাখবেন তাদের মাথায় সব সময় থাকে যে হাসিনা, তাদের মাথায় সব সময় থাকে বাংলাদেশকে ডমিনেট করা। তো সেই ক্ষেত্রে ভারতের সাথে এই নতুন পার্টিটির একটি কোনো বোঝাপড়া হয়েছে কিনা আমরা জানি না, আমরা জানি না ভারতের সাথে এই এনসিপির কোনো বোঝাপড়া হয়েছে কিনা বা ভারতীয় মিডিয়া কেন তাদেরকে প্রাধান্য দিচ্ছে, বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু আড়ালে আবডালে কথা বলছেন। তো এই হচ্ছে অবস্থা। তো আগামীতে বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচনের ধারায় ফিরে যাবে, অবশ্যই ফিরে যাবে। এবং এই দীর্ঘ এই হাসিনার অবৈধ শাসন আমলে দলীয়করণ হয়েছে প্রশাসনের ক্ষেত্রে, তারপরেও যেটা হচ্ছে যে এনসিপি কোথায় খুঁজে পায় আওয়ামীকরণ, বিএনপিকরণ, সেটা সাধারণ মানুষের কাছে অবশ্যই একটি কোশ্চেন থাকে, অবশ্যই একটি কোশ্চেন থাকে। আর যেটা হচ্ছে যে নতুন একটি রাজনৈতিক দল, এই আওয়ামী লীগ বিএনপির বাইরে আরেকটি রাজনৈতিক দল এসেছে, অবশ্যই তাদেরকে স্বাগত জানানো উচিত এবং তাদের ম্যাচিউরড পলিটিক্স মানুষ আশা করে, ম্যাচিউরড পলিটিক্স মানুষ আশা করে। এবং বিষয়টা আসলে এইরকম না যে আমি দল করলাম আর ক্ষমতায় গেলাম, বিষয়টা সেই রকম না। আপনারা যারা নিউজ নিয়ে ঘাটাঘাটি করেন তারা কিন্তু দেখেছেন যে এই পহেলা বৈশাখে এনসিপি একটি প্রোগ্রাম করেছিল, সেই প্রোগ্রামের সাংবাদিক কয়েকটা কয়েকজন ক্যামেরাম্যান ছাড়া সাধারণ দর্শক কিন্তু তাদের সেই পহেলা বৈশাখের প্রোগ্রাম এইভাবে।
সাড়া দেয়নি। তো রাজনীতি বড়ই জটিল জিনিস, সময় দিতে হয়। উম, আজকের বিএনপি এই জায়গাতে কিন্তু বিএনপি সেই সে আটাত্তর বা পঁচাত্তর ছিয়াত্তর ছিয়াত্তর সাল থেকেই কিন্তু আজ বিএনপি এই জায়গায়। আওয়ামী লীগও কিন্তু দীর্ঘদিনের একটি অনেক পুরাতন দল। তো রাজনীতিতে আসলাম, গেলাম আর জয় করলাম, এমন বিষয়টা এমন না। সবাই কিন্তু জিয়াউর রহমান না যে আসলাম আর জয় করলাম, বিপুল জনপ্রিয়তা নিয়ে তারপরে চলে গেলাম। দর্শক, ধন্যবাদ আমার কথা এতক্ষণ শোনার জন্য। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।